আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আগামীকাল কিন্তু রোজ শুক্রবার আপনাদের জন্য জাহিদ ভাই একটা বড় স্পেশাল ধামাকা অফার দিয়ে দিল। দামি দামি লাক্সারি ফোর পিসের একবারে unique best update fashionable stylish party ড্রেসের। আর এই যে পার্টি ড্রেসগুলো চারটা কালারে কিন্তু জোস আর কারুকার্য খুবই অসাধারণ। আর এই দামি দামি ড্রেসগুলো যেটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই দিয়ে দিচ্ছে একবারে রিজনেবল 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 প্রাইসে মাত্র 3000 টাকায়। এটা রয়েছে খুব সুন্দর একটা গোল্ড কপারের উপরে কাজ করা, প্লাস গোল্ড ফেব্রিক্স কপারের উপরে এখানে রয়েছে সম্পূর্ণ সিলভার জরি সুতো রয়েছে, সুতো এবং তার সাথে রয়েছে স্টোন ওয়ার্ক করা। কপারটা খুবই অসাধারণ। আর এই দামি ড্রেসটার প্রাইস আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন বড় ধরনের অফার প্রাইসে মাত্র 3000 টাকায়। ওরে সর্বনাশ, কাজ ডিজাইন এতটা বেস্ট, এতটা সুন্দর, এতটা আপডেট এই লেটেস্ট প্রিমিয়াম ডিজাইনার এই ইউনিক ফোর পিস কালেকশনগুলো, যেটা আগামীকাল ফ্রাইডেতে দোপাট্টা নাকি না শাড়ি, ওরে মাশাআল্লাহ সে লেভেলের সুন্দর, এতটা জোস একটা শাড়ি পেয়ে যাচ্ছেন, যেটা আপনার সরি দোপাট্টা, এটা শাড়ির মতো দেখতে দোপাট্টা পেয়ে যাচ্ছেন। ড্রেসটার প্রাইস আপনাদেরকে দিচ্ছি আমরা আগামীকালকে ফ্রাইডেতে স্পেশাল অফারে মাত্র 3000 টাকা। নিচের কপারটা দেখেন ডাবল লেয়ারে কাজ করা, প্লাস অল বডিতে রিয়েলি স্টোন ওয়ার্ক, সাথে রয়েছে সম্পূর্ণ সুতোর উপরে প্লাস দুই সুতোর উপরে কাজ করা। আর এই দামি দামি ড্রেসগুলো, এত সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেসগুলো যেটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে ধুম ধামাকা অফারে। যার যেটা ভালো লাগে, আমি আবারও বলবো অনলাইনে পারচেস করতে পারবেন কিংবা সরাসরি শোরুমে আসতে পারবেন। দেখেন এখানে সম্পূর্ণ স্টোন ওয়ার্ক, সাইডে কপারে কাজ করা, প্লাস খুবই জোস একটা বেটার ড্রেস। ওরে সর্বনাশ, কি দিচ্ছে আপনাদেরকে জাহিদ ভাই, এত ভালো মানে এত সুন্দর, এত স্ট্যান্ডার্ড, এত স্মার্টনেস, এই দামি দামি প্রিমিয়াম লাক্সারি ফোর পিসের একবারে brand new brand new brand new update shipment, যেটা আগামীকাল ফ্রাইডেতে আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 3000 টাকায়। অনলাইনে পারচেস করতে পারবেন কিংবা সরাসরি শোরুমে এসে নিতে পারবেন। আর দোপাট্টাগুলো বিশাল বড়, মানে এত সুন্দর ড্রেস, এত ভালো মানের ড্রেস, এত সস্তায় একমাত্র পূর্ণিমা শাড়ি দিচ্ছে। ওরে মাশাআল্লাহ, অ্যাশ কালার, অ্যাশ কালার দেখেন সম্পূর্ণ শাইনিং একটা অ্যাশ কালারের মধ্যে ফুল গর্জিয়াস কাজ করা। ওরে মাশাআল্লাহ অসাধারণ, একবারে গ্যাট আপ ফুল একটা ড্রেস। এই ড্রেসটা আপনারা আগামীকাল পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে। এই ফোর পিস কালেকশন মাত্র 3000 টাকা। ইনশাআল্লাহ চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।